আসন্ন শারদীয় দূর্গাপূজা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের সাথে নরসিংদী জেলা বি এন পি। কিশান দাস পার্থ নরসিংদী থেকে। আসন্ন শারদীয় দূর্গাপূজা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের সাথে নরসিংদী জেলা বি এন পির মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন প্রধান অতিথি খায়রুল কবির খোকন, সাবেক জি এস ও সাবেক সংসদ সদস্য, আহ্বায়ক নরসিংদী জেলা বি এন পি। প্রধান বক্তা মঞ্জুর এলাহী, সদস্য সচিব নরসিংদী জেলা বি এন পি। সভাপতিত্বে করেন দীপক কুমার বর্মন প্রিন্স, যুগ্ম-মহাসচিব হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট, কেন্দ্রীয় কমিটি।
রাষ্ট্রসভা, ধর্ম যার যার, নিরাপত্তা পাবার অধিকার সবার, দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা।
পরিষদ, হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ, হিন্দু মহাজোট এবং অন্যান্য যত প্রকার হিন্দু সম্প্রদায় আছে, যত জোট আছে, সবাইকে আহ্বান করার জন্য এক মঞ্চে আজকে এই আহ্বান।
আমাদের পূজা আরো সুন্দর, সার্থক ও সফল হবে এই কামনা করে আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার।
যিনি স্বল্প সময়ে মাত্র দুই দিনের পরিশ্রমে সে প্রত্যেকটি উপজেলা প্রদক্ষিণ করে এবং সবার সাথে যোগাযোগ করে আজকের এই অনুষ্ঠানটি সুন্দর এবং সার্থক করেছেন আমার ছোট ভাই নরসিংদী সরকারি কলেজের সাবেক জেল ছাত্র দলের সাবেক জেলা সেক্রেটারি আমার প্রিয় ভাই দীপক দীপক শাহ কুমার বর্মন প্রিন্স। সে সর্বক্ষণিক আমার সাথে যোগাযোগ করে।
আমাদেরকে এদেশের নাগরিক হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। যেখানে অন্যায় হবে সেখানে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ করতে হবে। আমাদের বিএনপির নেতৃবৃন্দ সকল সময় আমাদের সম্প্রদায়ের পাশে ছিল, আছে, থাকবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পাঁচ তারিখের পর থেকে বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে সারা বাংলাদেশে।
হিন্দুদের এলাকায় রাস্তা করে লাভটা কি হবে? তারা ভোটটা তো আওয়ামী লীগই দিবে। কিন্তু আমি।
পারেন। এই বিষয়টা কালকে আপনার সামনে রেখে আজকে এই মত বিনিময়। এই মত বিনিময় আমি জানি যে প্রতিটা মানে আমরা যতদিন ছিলাম বা আমার জানা মতে নরসিংদীতে যেটা বলছেন আমাদের যে মানে দীর্ঘদিনের বক্তব্যে আপনার নিজেরই বক্তব্য আমরা আমরা কিন্তু বলিনি এই কথাগুলো যে তাদের আমলে সবচেয়ে বেশি নিগৃহীত হয়েছে, নির্যাতিত হয়েছে, আপনাদের আমরা অত্যাচার নিপীড়ন ছিলাম, সেখানে ছয়শো জনের তালিকা পেয়েছি আমরা, যারা গুরুতর আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে।